সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha স্টুডিও থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা সমসাময়িক যে সকল বিষয় নিয়ে আলোচনা করে থাকি, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আওয়ামী লীগ বিএনপি বিজ্ঞপ্তি পাল্টা বিজ্ঞপ্তির খেলা, যেটি বেশ জমে উঠেছে। ইতোমধ্যেই আপনারা পত্রপত্রিকা, টেলিভিশনের সংবাদের মাধ্যমে জানতে পেরেছেন। আপনার গতকালকে রবিবার দলের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, বিএনপি বেপরোয়া হয়ে উঠেছে এবং বিএনপি যে সকল কার্যক্রম করছে তা দেশ ও জনগণের স্বার্থ বিরোধী এবং দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে তারা আন্দোলনের মাধ্যমে দেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সারা পৃথিবীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে বাংলাদেশকে অনুন্নয়নশীল এবং একটি দরিদ্র দেশ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে এবং সন্ত্রাসী বিভিন্ন কার্যকলাপকে ফলো করে উপস্থাপনের চেষ্টা করছে, যা আসলেই দেশের স্বার্থ বিরোধী। আর একই দিনে রবিবার দলের পক্ষ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতি তিনি দাবি করেছেন, বিএনপি নয় আওয়ামী লীগ অশুভ খেলা খেলছে। এখন প্রশ্ন হলো যে বিএনপির মহাসচিব এবং আওয়ামী লীগের মহাসচিবের যেই একে অপরের প্রতি পাল্টা অভিযোগ করার যে প্রবণতা বাংলাদেশের রাজনীতিতে লক্ষ্য করা যাচ্ছে, সেটা আসলে অত্যন্ত মানে রাজনৈতিক উত্তপ্তকর পরিস্থিতির দিকে যাচ্ছে, কিন্তু সেটা রাজনৈতিক ময়দানে নয়, সেটা শুধু বিবৃতি আর বিজ্ঞপ্তির মাধ্যমে। একই দিনে বিজ্ঞপ্তিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, সরকার দুষ্ট চক্রের মতো বিরোধী দলকে নিয়ে খেলছে। মির্জা ফখরুল বিশেষভাবে বলেছেন যে সরকার আসলে রাজপথে বিএনপিকে নামতে দিচ্ছে না এবং বিএনপি যখনই রাজপথের আন্দোলনে যাচ্ছে তখনই সরকার পুলিশের মাধ্যমে দমন পীড়ন নীতির মাধ্যমে দলকে রাজনৈতিক কর্মসূচি থেকে মানে দূরে রাখার চেষ্টা করছে, যা আসলে যৌক্তিকভাবে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করে না। একই বিবৃতিতে পাল্টা বিবৃতিতে যখন দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, সেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি রাজনৈতিকভাবে টালমাটাল হয়ে আবোল তাবোল বকছে। তো আসলে ওবায়দুল কাদের যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে বিএনপি মহাসচিব আসলে রাজনৈতিকভাবে একটা খারাপ অবস্থার সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং গত নির্বাচনে তারা অংশগ্রহণ না করার ক্ষেত্রে দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা আসলে অনেকেই প্রচার বিমুখ হয়েছেন এবং অনেকেই এমনভাবে ক্ষুব্ধ হয়েছেন যে দলীয় কার্যক্রমে অনেকে অংশ নিচ্ছেন না, যা দলের জন্য ক্ষতিকারক হিসাবে দেখছেন এবং এই জন্যই বিএনপি মহাসচিব দলীয় সমর্থন না পেয়ে দলীয় কার্যক্রমে তাদের নেতাকর্মীদের অংশ সম্পৃক্ত করতে না পেরে আবোল তাবোল বকছেন বলে দাবি করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দিন দিন বিএনপি দেশ জনগণের শত্রুতে পরিণত হচ্ছে। ওবায়দুল কাদেরের বক্তব্য, যখন একটি দল নির্বাচনে অংশগ্রহণ না করে তখন দলের সঙ্গে জনগণের, নেতাকর্মীদের সঙ্গে সাধারণ মানুষের সম্পৃক্ততা কমে যায়। এতে করে দল আসলে জনবিচ্ছিন্ন হয়ে পড়ে এবং যত বড় দলই হোক না কেন একটা পর্যায়ে তারা অনেক ক্ষেত্রে সমর্থন হারিয়ে নিশ্চিহ্ন হওয়ার পথে চলে যায়। আর বিএনপির মহাসচিব বলছেন যে সরকার জুলুম বন্ধ না করলে দেশ ও জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। আসলে যে জিনিসটা সেটা হলো যে বিএনপি মহাসচিব বক্তৃতা বিবৃতির মাধ্যমে তার রাজনৈতিক কার্যক্রম বেশিরভাগ অংশে চালিয়ে যাচ্ছেন, কারণ তারা মাঠে ময়দানে নেমে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট সরকারের যে মন্ত্রিসভা এবং সরকারের যে কার্যক্রম তাদের কোনো নেতিবাচক দিক নিয়ে তারা কথা বলতে পারছে না এবং সেক্ষেত্রে তারা আসলে বক্তৃতা বিবৃতির মাধ্যমে লিমিটেড থাকছে এবং সেভাবেই তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। এটা আসলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই বিষয়টি বিশেষভাবে দাবি করেছেন। এরপরেই রয়েছে একই বিবৃতিতে সরকারের অপশাসনের বিরুদ্ধে জনগণ আন্দোলনের সংগ্রাম বলিয়া বলিয়ান হয়ে উঠেছে বলে দাবি করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু আসলে সত্যিকার অর্থে যে বিষয়টি দেখা যাচ্ছে, বিএনপির ওইরকম রাজনৈতিক কোনো কর্মসূচি প্রতিপালনের কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না এবং একই বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেটা বলেছেন, বিএনপি দেশ ও জনগণের কল্যাণের জন্য রাজনীতি না করে দেশকে ধ্বংসের রাজনীতি করছে এবং দেশের অপরাধ শক্তিকে উস্কে দিয়ে দেশে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করার চেষ্টা করছে। এছাড়াও মির্জা ফখরুলের বক্তব্যকে ওবায়দুল কাদের বিভ্রান্তিকর বলে উল্লেখ করেন, কেননা তিনি বলেন যে মির্জা ফখরুল বলছেন যে আন্দোলনের মাধ্যমে বলিয়ান হয়ে উঠেছে দল এবং আন্দোলন বেগবান হচ্ছে। আসলে মির্জা ফখরুলের বক্তব্যকে ওবায়দুল কাদের অসত্য বলে দাবি করেন, কারণ তিনি বলেন আন্দোলনের কোনো রূপরেখা বা বিএনপির কোনো কার্যক্রম আন্দোলন নিয়ে সত্যিকারের রাজপথে কোনোভাবেই দেখা যাচ্ছে না। সুতরাং মির্জা ফখরুল সাহেব যে বক্তব্য দিচ্ছেন তা যুক্তিযুক্ত নয়। সবশেষে আমরা যে কথাটি বলতে পারি যে রাজনীতির মাঠ থেকে এখন রাজনীতি বক্তৃতা বিবৃতিতে চলে এসছে, রাজনৈতিক অঙ্গন থেকে রাজনীতি বিদায় নেওয়ার পথে। কারণ দুই দলের মহাসচিবই আসলে বক্তৃতা শুধু বিবৃতির মাধ্যমে, প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তাদের রাজনৈতিক বক্তব্য একে অপরের বিরুদ্ধে বলে যাচ্ছেন। দেশের জনগণকে নিয়ে সে মাঠে নামার যে রাজনীতি, দেশের জনগণের কল্যাণের যে রাজনীতি, সে রাজনীতি আসলে রাজনৈতিক মাঠে ময়দানেই বানায়। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনই Bangladesh Kantha স্টুডিও থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনা থেকে সমৃদ্ধ তথ্য পেতে চান তাহলে আমাদের বাংলাদেশ কণ্ঠের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন।